এ বান্দর খেলা, বান্দর খেলা, এ তালি মারো, সবাই চাংলা তালি মারো।
জামাটা গায়ে দিয়ে দেন, জামা ছাড়া ভালো লাগছে না, নায়িকা সব দেখা গেল।
এ ভাইস্তেরা ফাঁকি যেন দিও না বা, হ্যাঁ আমার পেটের জন্য লাত্তি মারো না, পেটের দায়ে আসছি।
না না, কেউ দিবে না, ফাঁকি লাও, সমস্যা নাই।
আচ্ছা খেলা দেখাচ্ছি। স্ত্রীর যে কোনো কারণে যদি স্ত্রী রাগ করে কিভাবে শুয়ে থাকে অন্যদিক হয়ে, সেই খেলাই দেখাবো। তো আপনারা সবাই তালি দাও। এই এটা এদিকে আসো। হ্যাঁ এ তুমি এদিকে আসো। এ স্বামী হওয়া লাগবে। এই আসো আসো। হ্যাঁ তুমি একটা সাহসী সন্তান, যায় আমার নায়িকার না হওয়ার উপযুক্ত একটা ছেলে, যায় সাহস আছে। তুমি বাইরে থেকে আসছে, যে কোনো একটা আবদার করছিল, তুমি সেই আবদার পূরণ করে দিতে পারোনি, বুঝছে? এখন সেই কারণে তোমার বউ ভাতও রান্না করেনি, কিছুই করেনি, খাটো ছুঁয়ে আছে একদিক হয়ে। তো তুমি এখন কিভাবে আখ ভাঙ্গাবে? এই দেখো খাটের আখ করে শুয়ে আছে, তুমি এখন আদর করে মান ভাঙ্গাবে তোমার বউয়ের কিভাবে তুমি ভাঙ্গাবে? এটা তোমার বউ, তোমার বউয়ের নাম হচ্ছে মৌসুমী। এখন আখ ভাঙ্গাও, যাও আখ ভাঙ্গা করে নিয়ে রাখ ভাঙাচ্ছে। সোনা, আজকে ব্যস্ততার মধ্যে তোমার আবদার পূরণ করতে পারিনি সোনা। উঠো সোনা, খাবার দাও সোনা, খাবার দাও, খাবার দাও সোনা, এক করো না, উঠো। এ দেখছা উঠছে উঠছে, এই রাগ ভেঙে দিছে। আয় দেখো আগ ভেঙে কবর বসলো। আয় দেখো আমি খাবার দিবি, এইভাবে রাগ ভাঙাতে হয় সোনা, সোনা। আয় দেখো আমার বাদরের শেষ একটা ড্যান্স, নাগিন ড্যান্স, সবাই হুররে করে তালি দাও। Lungi dance, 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 lungi dance. Hey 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 hey, সবাইকে একটা সালাম দাও, সালাম দাও, সালাম দাও তো বাবু। আয় দেখো সালাম, সবাইকে সালাম। বাবা ভাইস্তে, ভাই ভাইস্তে, প্রথমেই তো বলছি আমার পেটের দায়, বাড়ির বউ আছে, ছোল আছে, ওরা আমার দিকে চেয়ে আছে, তখন বাড়ির যাবো, তারপরে গিয়ে ওরা রান্না শুরু করে দিবি। আমার এই নাইকের পেট আছে, বাড়ির দুই তিনটা পেট আছে। তোমরা বাড়ির থেকে এক কুটো পারো আর এক কাটা পারো, নিয়ে আসো, চাল নিয়ে আসো, যাও সবাই যাও।
এই চলো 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 যাও চলো যাও সবাই যাও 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 যাও।
এই চলপুল সবাই যাও। বাবা আমার প্যাট আছে বাবা, এই প্যাটের দিকে সাইড থেকে তোমার নিয়ে এসো, যাও যাও। কারো খোঁজ খবর নাই রে। কারো ভাবছিলাম ভদ্র ঘরে চলপুল, এদিকে না এরা সব টাউট বাটপাট চিটিং, কেউ আর ভালো হলো না। যেই পাড়ার যাই সেই পাড়াতে এই ফাঁকি বাস, সব ফাঁকি বাস রে। চলপুল আর ভালো হলো না। তাই তো আমার নাইকে অমনোযোগী, এটি আসেই না অমনোযোগী। এই বুঝতে পারছে যেই পাড়ার সঙ্গে আমরা চিটিং দুই নম্বর। হ্যাঁ দেখো ঠিকই আছে, তাই তো আসে, এই বুঝতে পারছে, তাই তো ঠিকভাবে খেলা দেখাচ্ছে না। চ চ এই পাড়ার সঙ্গে আমরা বাটপার খেলা দেখে এরা ইয়ে ইয়ে করবো না। চ চ অন্য পাড়ার যাই, সব বাটপার রে। চ চ বাবা চ। এই পাড়া তার ঢুকবো না, এই পাড়ার সোলফুল যে এত চিটিং বাটপার চিটিয়ার আগে জানিনি। এই পাড়ার নাকের মাটি, এই পাড়া তার ঢুকবো না। আমরা খেলা দেখে কিছু দেয় না, আমার মনে হয় পেট নাই কে, এত বড় ফাঁকি বাস রে, এত বড় ফাঁকি বাস আমরা। দারুণ দারুণ চিটিং, দারুণ বাটপার।